জমি সংক্রান্ত বিষয় নিয়ে ডেপুটেশন জাতীয় কংগ্রেসের। আজ পুরুলিয়া ১ নম্বর ব্লকের ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে জমি সংক্রান্ত বেশ কিছু বিষয় নিয়ে ডেপুটেশন দেওয়া হলো জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে। তাদের দাবি, জমির চরিত্র বদল, বেআইনি লেনদেনের মাধ্যমে জমির চরিত্র বদল করা হচ্ছে। কৃষি জমিকে অনৈতিকভাবে বাস্তু জমিতে পরিবর্তন করার ফলে চাষযোগ্য জমি কমে যাচ্ছে, এর ফলে খাদ্য সংকট দেখা দিতে পারে, সেদিকে নজর দিতে হবে। রেকর্ড পরিবর্তন, সরকারি অফিসকে বেআইনিভাবে ব্যবহার করে জমির রেকর্ড পরিবর্তন করা হচ্ছে, অবিলম্বে তা বন্ধ করতে হবে। দালাল চক্রের দাপট, বিএলআরও অফিসে প্রশাসনের প্রত্যক্ষ ও পরোক্ষ মদতে দালাল চক্র সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে, তা বন্ধ করতে হবে। সরকারি খাস জমির বেচাকেনা, সরকারি খাস জমি ও অহস্তান্তরযোগ্য জমি নিয়ম লঙ্ঘন করে বেআইনিভাবে দখল ও বিক্রি করা হচ্ছে, তা বন্ধ করতে হবে। আদিবাসীদের অধিকার লঙ্ঘন, কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ সরকার আদিবাসীদের জল জঙ্গল জমির অধিকার সুরক্ষিত করেছিল, কিন্তু বারবার দেখা যাচ্ছে যে আদিবাসীদের অধিকার লঙ্ঘিত হচ্ছে, তাদের জমি বেআইনিভাবে বিক্রি ও দখল করা হচ্ছে, তা অবিলম্বে বন্ধ করতে হবে। সাধারণ মানুষের হয়রানির কথা চিন্তা করে এমআইএসসি কেসগুলি জেলা ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে না পাঠিয়ে যাতে বুক ভূমি ও ভূমি দপ্তরে নিষ্পত্তি করা হয় তার ব্যবস্থা করতে হবে। সাধারণ মানুষ কাজের বিনিময়ে দপ্তরে এলে তাদের হয়রানি না করে দপ্তরকে তাদের কাজে পূর্ণ সহযোগিতা করতে হবে। চাষিদের সুবিধার্থে নদীতে যেখানে সেচের ব্যবস্থা করা হয়েছে তার আশেপাশের বালি তোলা অবিলম্বে বন্ধ করতে হবে। পুরুলিয়া ১ নম্বর ব্লক জাতীয় কংগ্রেস কমিটির ব্লক সভাপতি নির্মল চন্দ্র মাহাতো জানান, রাজ্যব্যাপী কর্মসূচির অঙ্গ হিসেবে প্রদেশ কংগ্রেস কমিটির গৃহীত রাজনৈতিক কর্মসূচি রাজ্যের সমস্ত ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে ডেপুটে স্মারকলিপি প্রদান যেমন দেওয়া হচ্ছে, তেমনই সারা পুরুলিয়া জেলার প্রতিটি ব্লকের সাথে সাথে একইভাবে পুরুলিয়া ১ নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে দেওয়া হলো। যদি এই দাবিগুলো মানা না হয় তাহলে আগামী দিনে আরও আন্দোলনে নামার কথা বলেন।
আজকে আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যব্যাপী এই কর্মসূচি করা হয়েছে। অঙ্গ হিসাবে প্রদেশ কংগ্রেসের নির্দেশে সারা পশ্চিমবঙ্গব্যাপী প্রতিটা বিএলআরওকে আজকে আমরা স্মারকলিপি দিচ্ছি। আমাদের কিছু দাবি আছে, সেই দাবিগুলো হচ্ছে জমির চরিত্র বদল, বেআইনি লেনদেনের মাধ্যমে জমির চরিত্র বদল করা হচ্ছে, কৃষি জমিকে অনৈতিকভাবে বাস্তু জমিতে পরিবর্তন করার ফলে চাষযোগ্য জমি কমে যাচ্ছে, এর ফলে খাদ্য সংকট দেখা দিতে পারে। সেদিকে আমরা আজ দাবি করেছি বিএলআরকে, সেদিকে নজর দিতে হবে। দ্বিতীয় হচ্ছে জমির রেকর্ড পরিবর্তন। রেকর্ড পরিবর্তনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সরকারি অফিসকে বেআইনিভাবে ব্যবহার করে জমির রেকর্ড পরিবর্তন করা হচ্ছে, তা অবিলম্বে বন্ধ করতে হবে। দালাল চক্রের দাপট, বিএলআর অফিসে প্রশাসনের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতে দালাল চক্র মানুষকে বিভ্রান্ত করছে, তা কিন্তু বন্ধ করতে হবে।
সরকারি খাস জমির বেচাকেনা, সরকারি খাস জমি ও হস্তান্তরযোগ্য জমি নিয়ে লঙ্ঘন করে বেআইনিভাবে দখল ও বিক্রি করা হচ্ছে, তা অবিলম্বে বন্ধ করতে হবে। আদিবাসীদের অধিকার লঙ্ঘন। কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ সরকার আদিবাসীদের জল, জঙ্গল, জমির অধিকার সুরক্ষিত করেছিল 2006 সালে। কিন্তু এই রাজ্যে বারবার দেখা যাচ্ছে যে আদিবাসীদের অধিকার লঙ্ঘিত হচ্ছে, তাদের জমি বেআইনিভাবে বিক্রি ও দখল করা হচ্ছে, তা অবিলম্বে বন্ধ করতে হবে। সাধারণ মানুষের হয়রানির কথা চিন্তা করে মিস কেসগুলি জেলা ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে না পাঠিয়ে যাতে এই ব্লকে ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে নিষ্পত্তি করা হয়, তার ব্যবস্থা কিন্তু করতে হবে। সাধারণ মানুষের কাজের বিনিময়ে দপ্তরে এলে তাদের হয়রানি না করে দপ্তরকে তাদের কাজে পূর্ণ সহযোগিতা করতে হবে। চাষিদের সুবিধার্থে নদীতে যেখানে সেচের ব্যবস্থা করা হয়েছে, তার আশপাশের বালি তোলা অবিলম্বে বন্ধ করতে হবে। দ্বিতীয়ত দেখা যাচ্ছে যে রেকর্ডে এলআরে দেখা যাচ্ছে যে কারো একজনের নাম আছে, সেখানে তার বাবার নামের পরিবর্তে তার ভাইয়ের নাম বা ছেলের নাম চলে এসেছে। এটা কিন্তু আমরা দাবি করেছি যে এগুলো হচ্ছে কেন, এগুলো অবিলম্বে বন্ধ করতে হবে। রেকর্ড ছেঁড়া রেকর্ড, রেকর্ডের কোনো পাওয়া যাচ্ছে না খুঁজে, সে রেকর্ডগুলি অবিলম্বে ব্যবস্থা করতে হবে। এইসব দাবি নিয়ে আজ আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে পুরুলিয়া 1 নম্বর ব্লকের আমরা টোকেন ডেপুটেশন দিলাম এবং আমরা বিএলআরওকে সতর্ক করে দিলাম যে আগামী দিনে যদি আবার এইরকম কিছু ঘটনা ঘটে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে জাতীয় কংগ্রেস বাধ্য থাকবে।
উনি কি আশ্বাস দিলেন? উনি কি আশ্বাস দিলেন?
উনি আশ্বাস দিয়েছেন যে আমি যেদিন থেকে জয়েন্ট করেছি সেদিন থেকে দালাল চক্র বলুন, জমি রেকর্ডের ব্যাপারে যেসব চলছে সেগুলো বলুন, আমি ভালোভাবে করার চেষ্টা করছি বা আমি চেষ্টা করব।
আপনার পরিচয়?
আমি হচ্ছে জাতীয় কংগ্রেসের পুরুলিয়া জেলা কংগ্রেসের জেলা সাধারণ সম্পাদক।
নাম?
সুভাষলাল সিংদেব।